দাদা এই সিন্ডারগুলোর কি দাম আছে?
সিন্ডারগুলো আছে 20 টাকা কেজি, সব ধলাই করা আছে। এইগুলো আছে অর্কিডের কাঠকয়লা, অর্কিডের sinder ঘ্যাস আছে, তিনবন 80 টাকা কেজি।
80 টাকা।
এটা ব্রাজিলিয়ান বাম্বু।
হ্যাঁ।
এগুলোর দাম কি আছে
180 টাকা করে।
আর কিভাবে বসাতে হয় এগুলো?
এগুলো 1 ইঞ্চি জল।
গোল্ডফিশ, তারপর প্যারট, ভেল অ্যাঞ্জেল, কত বড় বড় ডালিয়া ফুল ফুটে আছে এখানে। এখানে গোলাপগুলোর দাম কি আছে মোটামুটি? এই গোলাপটা কিরকম দাম আছে দাদা? বলছি মিনিয়েচার গোলাপগুলো কিরকম দাম আছে? এটা 500, এটা 800। আর এই লাল বগনবেলিয়াগুলো 300। ছোট জায়গা সব 20 টাকা করে বলছে এখানে। এই গ্রো ব্যাগও আপনারা এখানে পেয়ে যাবেন। বড়টা
18 18 আছে 180।
আর 15 15।
15 15 একটা আছে।
এক বস্তা মাটির কিরকম দাম আছে? আর এই ছোট ছোট প্যাকেটে মাটিগুলোর কি দাম আছে দাদা? এটা দাম কি হতে আছে? বনসাই টপগুলোর মতো কি দাম আছে?
তোমার এই ফাঙ্গিসাইড থেকে শুরু করে যাবতীয় ফাঙ্গিসাইড, ভালো ভালো ফাঙ্গিসাইড আছে, ন্যাটিভো, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট ফিউট্রিয়েন্ট সব রাখি, রেক্সোলিন, মোবিল, হ্যাঁ ভালো, খুব ভালো মাইক্রো,
কোনটা ভালো? রেক্সলিন, এটা মানে সব থেকে ভালো আর কি। মোমোবিন, এই মোমোবিনের দাম কি আছে? অ্যাগ্রোমিন গোল্ডের কি দাম আছে?
130 টাকা। আমি সব অ্যারিসের মাল রাখি, সব অ্যারিস টোটাল।
সব অ্যারিসের রাখেন তো?
এত কটা দিতে হবে একটা 10 ইঞ্চি টব।
একটা
এছাড়া ভার্মি, পটাশ যাবতীয় যা সার বলবেন সব আমার কাছে আছে।
মানে
3-4 রকমের কোয়ালিটির মাল পাওয়া যায়। আমি ভালো কোয়ালিটির মালটা বিক্রি করি।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি গ্যালিফ স্ট্রিটের হাটের সামনে। আমার পেছনে দেখছেন গ্যালিফ স্ট্রিট হাট। আজকে আপনাদের বলে দেবো যে গ্যালিফ স্ট্রিট হাটে এসে আপনারা কিভাবে শর্টকাটও ঢুকতে পারবেন এবং প্রথম থেকেও ঢুকতে পারবেন। এই হচ্ছে বন্ধুরা গ্যালিফ স্ট্রিট হাট, এটা সামনে। এটা আপনারা যদি শর্টকাট যেতে চান, যদি মনে আপনারা গাছ বা অ্যাকোরিয়ামের জিনিস কিনবেন, তাহলে আপনারা এখান দিয়ে না ঢুকবেন না। কেন এখান দিয়ে ঢুকবেন না? এখান দিয়ে ঢুকলে অনেকটা ভিড় ভাট্টা হয় সকালের দিকে। তো আপনারা পাশ দিয়ে চলে যাবেন, ওখানে একটা ছোট গলি আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে গেলে আপনারা অ্যাকোরিয়াম বা পায়রার খাবার, আর সামনের দিকটা মোটামুটি পাখি আর কুকুরের দোকান আছে বেশি। তারপরে ঢুকে গেলে আপনারা পেয়ে যাবেন অ্যাকোরিয়াম বা মাছের দোকান। তারপরে পেয়ে যাবেন সম্পূর্ণ গাছের জায়গা, সেখানে গাছ, গাছের পরিচর্যা সবকিছু আপনারা পেয়ে যাবেন। ওইদিকে বন্ধুরা গ্যালিফ স্ট্রিট হাট, আর এই পাশে দেখুন আরেকটা গলি আছে, এখানে রাস্তা ক্রস করারও জায়গা আছে। এইখান দিয়ে ওই গলি দিয়ে চলে গেলে আপনারা ডাইরেক্ট মাঝখানে চলে যেতে পারবেন হাটে। তো আপনাদের এই ভিড়ভাট্টার মধ্যে দিয়ে যেতে হবে না। এই হচ্ছে বন্ধুরা গলি, এখানে আপনারা চাইলে এরকম বাইক স্কুটিও রাখতে পারবেন। এখন বন্ধুরা আমি আস্তে আস্তে হাটের সামনের দিক থেকে ঢুকছি আপনাদের দেখানোর জন্য। এই দেখুন হাটের সামনের দিকে কত রকমের পাখি এখানে আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের দেখাবো এখানে গাছ কি পাওয়া যায় আর কিছু মাছের সম্বন্ধে বলার চেষ্টা করব, কিছু মাছও আপনাদের দেখাবো। এই যে এখানে আপনারা সুন্দর সুন্দর এরকম কুকুরও পেয়ে যাবেন। তো এখানে আপনারা এরকম পায়রাও পেয়ে যাবেন, দেখুন কত সুন্দর সুন্দর পায়রা এখানে। যেরকমটা বন্ধুরা আপনাদের বলছিলাম, প্রথমে কুকুর আর পাখি, তারপরে অ্যাকোরিয়ামের সব জিনিস আপনারা পাবেন। তবে এই পোর্শনটাই বেশি অ্যাকোরিয়াম বা মাছের যাদের শখ আছে সেই ধরনের জিনিস আপনারা পাবেন এখানে বেশি।
এই দেখুন, আপনারা যদি ওই শর্টকাট গলিটা দিয়ে ঢোকেন তাহলে এই জায়গাটা দিয়ে বেরোবেন একদম মাঝখানে। তো আপনাদের এই ভিড়টা আর ক্রস করতে হবে না, ডাইরেক্ট আপনারা গাছের বা অ্যাকোরিয়ামের জায়গায় চলে আসবে। আর আপনাদের যদি কুকুর বা পাখি কেনার থাকে তাহলে সামনের দিক থেকে ঢুকতে হবে আপনাদের। আর গোলাপের জন্য sinder কিনতে যান তো আমার পেছনে একটা দোকান আছে এখানে। দাদা এই সিন্ডারগুলোর কি দাম আছে?
সিন্ডারগুলো আছে 20 টাকা কেজি, সব ধলাই করা আছে।
আর যদি কেউ পুরো বস্তা নিতে যায়, বস্তা
বস্তা নিলেও 1000 টাকা পড়বে, 50 কেজি।
50 কেজির বস্তা 1000 টাকা তো। আর বস্তা নিলে কি দাম কিছু কম হবে?
না, ওই 20 টাকা, সব ধলাই করা আছে।
সব ঝোলাই করা আছে। আর এইটাতে মোটামুটি গোলাপ গাছ আর কি কি গাছ ভালো হয়?
অনেক গাছ, সব রকম গাছই হবে দাদা,
সব রকম গাছ, আর বিভিন্ন সাইজের আছে তো আপনার কাছে না?
বিভিন্ন সাইজের আছে, মাঝারি আছে, বড় আছে, অর্কিডের আছে, সব রকম সাইজের পেয়ে যাবেন।
আর এইগুলো কি জিনিস আছে?
এইগুলো আছে অর্কিডের কাঠকয়লা, অর্কিডের sinder ঘ্যাস আছে, মাঝারি দানা, বড় দানা, এদিকে বড় দানা কাঠকয়লা আছে।
এইগুলো সব অর্কিডের জন্য ভালো হবে তো?
এগুলো সব অর্কিডের জন্য।
তো আপনাদের দোকান কি শুধু রবিবার করে খোলা থাকে?
হ্যাঁ, রবিবার করেই খোলা থাকে।
আর কটা অবধি খোলা থাকে এটা?
এটা ভোরবেলা থেকে 4টের আগে থেকে খোলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া আপনাদের দোকানে আরও তো আছে না? ওইগুলো কি সার?
হ্যাঁ, এইদিকে সব গোলাপের খাবার দাবার আছে, ওইদিকে সব ট্যাঙ্কি অ্যাকোরিয়াম সাজানো ডেকোরেশনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছেরও জিনিস আছে আর তার সঙ্গে এরও আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এইগুলো কি সব নিমখোল, সিমকুচি, হাড় গুঁড়ো, ওইগুলো তো সিম ডাস্ট এইগুলো।
হ্যাঁ, এইগুলো সব রকম মালই আছে।
আর এইটা শুধু একটু, এটা কি স্টিম? হাড়গুলো স্টিম নাকি?
না, এটা হচ্ছে সুপার ফসফেট আছে, স্টিম বোন আলাদা রাখা থাকে।
স্টিম বোনের দাম কি আছে?
স্টিম বোন 80 টাকা কেজি।
80 টাকা তো। আপনার নামটা একটু বলুন।
বাপন পাত্র।
পাপন পাত্র তো। দাদা আপনার এই জিনিস, এটার নাম কি আছে? এইগুলোর এইগুলোর
কোনটা? এটা এটা ব্রাজিলিয়ান বাম্বু।
ব্যারেলিয়াম বাম্বু, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, ওগুলো আছে মানে 180 টাকা করে।
আর কিভাবে বসাতে হয় এগুলো?
এগুলো 1 ইঞ্চি জল, হাফ ইঞ্চি বালি।
আচ্ছা, এটা ছোটগুলোর কি দাম আছে?
ছোটোগুলো 120 টাকা করে।
আর এটা কি সূর্যের আলোতে বাইরে থাকে না ঘরের ভেতরে রাখলে ভালো হবে?
ইনডোরে থাকে।
ইনডোর প্ল্যান্ট তো। বলছি এইগুলোর একটু নামগুলো বলুন না, কি কি আছে এগুলো?
কোনটা? এটা স্যাকুলেন আছে,
এগুলো কিরকম পিস করে পড়ছে?
এগুলো আছে তোমার 60 টাকা করে।
60 টাকা করে। আর এই যে এইগুলোর নাম কি আছে?
এটা পেপার মিয়া আছে, পেপার মিয়া।
পেপার। এগুলো সব ইনডোর প্ল্যান্ট তো? তোমার কাছে সবই ইনডোর প্ল্যান্ট।
এগুলো সব ইনডোর পেলাম। হ্যাঁ, পেপার মিয়াগুলো 70 টাকা করে। এটা আইবিলাতা, এটার দাম আছে 70 টাকা।
আর এই ক্যাকটাসগুলোর কি দাম আছে?
একটা দুটো 100 টাকা করে।
তোমার দোকানটা একটু ভেতরে না? সামনে থেকে এই দিক থেকে আসলে একটু ঢুকলে একটু পেছনের দিকে আসতে হবে।
হ্যাঁ, সামনের দিকে এই 6টা।
এই গাছটার দাম কি আছে বলো না একটু?
ক্যাপ ক্যাপ ফায়ার তো দাম কি আছে এগুলোর? 100 টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কত ধরনের গোলাপ। তো আমি এখন দাঁড়িয়ে আছি গ্যালিফ স্ট্রিট হাটের মাঝখানে, যেখানে অনেক ধরনের গাছ পাওয়া যায়, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট। এখানেও দেখতে পাচ্ছেন অনেক ধরনের জবা, ইনকা গাঁদা ফুল, তারপরে অল্প স্বল্প গোলাপও আছে। এই দোকানগুলোতে দেখুন কত সুন্দর গোলাপ থেকে শুরু করে গাঁদা, আরো বিভিন্ন ধরনের সবকিছু পাওয়া যাচ্ছে। এখানে গোলাপগুলোও খুব সুন্দর। এখানে একটা কত সুন্দর গোলাপ দেখুন, মেরুন কালারের মধ্যে সাদা। এই হাটটা বন্ধুরা অনেকটা বড়। এখানে দেখুন অ্যাকোরিয়ামের মাছও কত সুন্দর সুন্দর মাছও আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে, যেমন গোল্ডফিশ, তারপর প্যারট, ভেল অ্যাঞ্জেল। আর কম দামের মাছ কিনতে চাইলে আপনারা এরকম গামলার মধ্যে চলে আসবেন, এখানে অনেক ধরনের কম দামের মাছও পেয়ে যাবেন। তবে বন্ধুরা আজকে মেনলি আমি গাছের ভিডিও করতে এসেছি, তাই আপনাদের গাছই দেখাচ্ছি। আর না হলে এখানে অ্যাকোরিয়াম থেকে শুরু করে কুকুর, তারপরে পাখি সব ধরনেরই পাওয়া যায় এখানে। কত বড় বড় ডালিয়া ফুল ফুটে আছে এখানে। অন্যান্য দিনের থেকে আজকে হাটটা একটু ভিড় বেশি আছে। তবে এখানকার আর কি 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 দামে পাওয়া যায় আপনাদের দোকানে নিয়ে গিয়ে দেখিয়ে বলছি। দাদা এই গোলাপটা কিরকম দাম আছে? দাদা এটা 100 টাকা। দাদা বলছি মিনিয়েচার গোলাপগুলো কিরকম দাম আছে? এই সব 100 এখানে। তো এখানে বন্ধুরা যে গোলাপগুলো দেখছেন সবই মোটামুটি 100 টাকার মধ্যে। তো এখানে দেখুন এরকম বগনবিলিয়ারও গাছ পাওয়া যাচ্ছে। দাদা এই বগনবেলিয়াটার দাম কি আছে? এটা 500, এটা 800। এগুলো 100 করে। আর এই লাল বগনবেলিয়াগুলো 300। তো বন্ধুরা এখানে দেখছেন কত সুন্দর পাতাবাহার রয়েছে। এখানে ছোট ছোট জায়গা সব 20 টাকা করে বলছে এখানে। হাঁটতে হাঁটতে বন্ধুরা আমি অনেকটা পেছন দিকে চলে এসেছি। পেছন দিকে গাছের দামগুলো এবং টবের দামগুলো একটু কম পেতে পারেন আপনারা সামনের দিকের তুলনায়। তো পেছনে আপনারা যত পেছনে যাবেন তত এখানে আপনারা এরকম পিটুনিয়া এইসব গাছই পাবেন। এখানে ওষুধের দোকানও আছে দেখুন। বলছি দাদা আপনার কাছে তো দেখছি অনেক ধরনের গাছের সার, তারপর ওষুধ, গাছের যেসব জিনিস লাগে সবই মোটামুটি পাওয়া যায় তো?
হ্যাঁ মোটামুটি পাওয়া যায়, এই A to Z মোটামুটি চেষ্টা করি।
A to Z সবই পাওয়া যায় তো?
তোমার এই ফাঙ্গিসাইড থেকে শুরু করে যাবতীয় ফাঙ্গিসাইড, ভালো ভালো ফাঙ্গিসাইড আছে, ন্যাটিভো, এসবগুলো দেখা।
এখন তো মোটামুটি গোলাপ আর বগানবেলিয়া সিজন, ওই জন্য কোনটা ভালো?
হ্যাঁ, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট ভিউট্রিয়েন্ট সব রাখি, রেক্সলিন, মোবিল, হ্যাঁ ভালো, খুব ভালো মাইক্রো।
রেক্সলিন, এটা মানে সব থেকে ভালো আর কি। মোবোবিন, এই মোবোবিনের দাম কি আছে?
170 টাকা,
170 টাকা। আর যদি অ্যাগ্রোমিন গোল্ডের কি দাম আছে?
130 টাকা, 50 ml, 50 ml 130 টাকা পড়বে।
আচ্ছা, এটা কত? 130 টাকা তো।
কত?
আর মোটামুটি 0050 অ্যারিস কোম্পানির।
হ্যাঁ, কেজি নিলে 300 টাকা পড়বে, খুচরো নিলে 40 টাকা শ।
আর যদি খুচরো যায় অ্যারিস কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানি আছে?
আমি সব অ্যারিসের মাল রাখি, সব অ্যারিস, টোটাল অ্যারিস।
সব অ্যারিসের রাখেন তো? আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্ট যদি কম দামের মধ্যে 40 টাকা।
তখন সিউইড দেবো,
সিউইড আছে কি? একটু দেখান কিছু। আচ্ছা, এগুলো কতটা করে দিতে হয় গাছে? এক চামচ,
এই অল্প এত কটা দিতে হবে, একটা 10 ইঞ্চি টবে।
একটা 10 ইঞ্চি দামে মোটামুটি হয়ে যাবে তো।
এছাড়া ভার্মি, পটাশ যাবতীয় যা সার বলবেন সব আমার কাছে আছে, এগুলো সব আমার।
মানে আপনার এই পাশে আর এইগুলো আর পাওয়া যায় তো?
এগুলো সব ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের কোয়ালিটির ভার্মি কম্পোস্ট আছে, স্টিম বন্ডাসটা পাওয়া যায়।
স্টিম বন্ডাস আছে? কত করে কেজি?
কেজি আমরা 100 হিসাবে বিক্রি করি,
100 টাকা কেজি তো। আর গোবর সারের কিরকম দাম আছে?
20 টাকা কেজি হিসাবে বিক্রি করি।
20 টাকা করে। আর আপনাদের এখানে ওইটা যে আমি নিয়ে গেছিলাম না, যেটা কোকোপিট, ওটা খুব ভালো ছিল, মানে জলে দেওয়ার পরে অতটা ময়লা বেরোয়নি, অল্পটুকু যেটুকুনি বেরোয়।
বেরোবে না, অনেক রকম। দেখো দাদা, মাল 3-4 রকমের কোয়ালিটির মাল পাওয়া যায়। আমি ভালো কোয়ালিটির মালটা বিক্রি করি, যতটা পারি চেষ্টা করি ভালো কোয়ালিটির মাল রাখার।
কেন কোকোপিটটা আমি ইউজ করেছি মোটামুটি।
আর দামটা এদিক ওদিক হতে পারে, হয়তো 2 টাকা 5 টাকা কম বেশি, কোনো সময় কম বেশি হয়, হতে পারে, কিন্তু আসবে, আমি তোমার এর থেকে আসবে।
তোমার একটু মোবাইল নাম্বারটা বলে দাও না।
9007829396।
নামটা?
আমার নাম প্রীতম, আমার ডাক নাম ভুলু।
প্রীতম। তো তোমার শুধু এখানেই দোকান কি?
হ্যাঁ, এখানে আছে স্ট্যান্ড রোডে, 39 নম্বর স্ট্যান্ড রোডে আমার একটা ডালা আছে, দোকান আছে, ছোটো দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওটা অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দিন।
ওটা স্ট্যান্ড রোডে 39 নম্বর, 39 স্ট্যান্ড রোড।
আচ্ছা, ওটা সোম থেকে।
ওটা সোমবার বাদ দিয়ে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি বসে, আর রোববার এই হাটে পাবে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, রোববার এখানে হাটে কতক্ষণ বসেন?
বা সকাল 6টা থেকে বিকেল 5:30 6টা যতক্ষণ চলে হাট।
তো প্রীতম দা, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে, আবার দেখা হবে।
ঠিক আছে।
এখন আমরা চলে এসেছি বন্ধুরা গ্যালিফ স্ট্রিটের শেষ মাথা। এই দেখুন, তো এখানেও কিছু জিনিস পাওয়া যায়। এই যে গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগও আপনারা এখানে পেয়ে যাবেন। বলছি দিদিভাই, আপনার এখানে যে গ্রো ব্যাগগুলো দেখছি, এগুলো কি সাইজের আছে? এই বড়টা
18 18 আছে 180।
আর 15 15?
15 15 একটা আছে আপনার গো গ্রিন বকুলে, এটা হচ্ছে 260।
আচ্ছা আচ্ছা, আর 12 12 গুলো কিরকম দাম আছে এগুলো?
পনে ওটা আছে 12 12 গো গ্রিনেরটা হবে 175।
আচ্ছা,
আর একটা আছে আর কম দামের মধ্যে পেয়ে যাবেন 110।
এইগুলো কি দাম আছে?
এগুলো 12 ইঞ্চির আপনার পার পিস পড়ে 10 টাকা করে, 12 ইঞ্চিটা 10 টাকা সাইজ হিসাবে দাম।
10 টাকা করে তো। আর এইগুলো কি দাম আছে?
এগুলোর বেড আছে 150 টাকা, 150-র ওপরে 350 আছে।
আচ্ছা, আপনার নামটা বলে দিন, আর আসতে গেলে কতটা আসতে হবে?
আমার নাম হচ্ছে তাপসী মণ্ডল। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003652181। আর এখানে আসতে গেলে আপনি চিতপুর ব্রিজ বা লকগেট ব্রিজ বলে আসবেন, আর এবার টালা ব্রিজ হলে পরে একদম ওপাশ দিয়ে শেষের দিকে।
ঠিক আছে, কন্ট্যাক্ট করলে আপনি এমনি অনলাইনে করে দেবেন?
অবশ্যই অনলাইনেও হয়ে যাবে।
অনলাইন হয়ে যাবে তো। ঠিক আছে, thank you.
Thank you.
বন্ধুরা দেখুন এখানে অত সুন্দর সুন্দর টপও আপনারা পেয়ে যাবেন। তো আর এখানে পাঠিও আপনারা পেয়ে যাবেন। এক বস্তা মাটির কিরকম দাম আছে? হ্যাঁ, প্লেন মাটি এক বস্তা 80 টাকা তো। আর সার যদি দিয়ে দেন 150। আর এই ছোটো ছোটো প্যাকেটে মাটিগুলোর কি দাম আছে? 30 টাকা তো। না, ভিডিও করব। দাদা এটা দাম কি হতে আছে? 1400 টাকা। দাদা এই টপগুলোর কি দাম আছে? আর এমনি এই 10 ইঞ্চি 8 ইঞ্চিগুলোর কি দাম আছে?
ওকে দাও আগে, মালিককে দাও। আরে মালিককে দাও।
60 টাকা। আচ্ছা, আর এই বনসাই টপগুলোর মতো কি দাম আছে? আচ্ছা, সামনেরগুলো 40, সামনেরগুলো কি ওই 8 ইঞ্চি বাই 4 ইঞ্চি নাকি? ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক স্টক আছে এই সাইডেও, আপনারা একটু ভেতরে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এখানে গোলাপগুলোর দাম কি আছে মোটামুটি? আর এই গোলাপটার কি দাম আছে? 200। বন্ধুরা মোটামুটি এখানে গোলাপগুলোর দাম 60 টাকা 70 টাকা থেকে শুরু, একটু ভালো হলে 200 টাকা 250 টাকা এরকম মোটামুটি দাম। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং করা আছে অর্কিড, আর এখানে কিছু অর্কিডের ফুলও ফুটে আছে। তবে এটা যেহেতু শেষের টাইম, সেই ফুল দেওয়াগুলো সব বেরিয়ে গেছে। আর এখানে মোটামুটি নাম বা আইডিগুলো আপনারা দেখতে পাবেন। বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।